হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. অনেকদিন পর আজকে একটা ভিডিও বানাতে যাচ্ছি। এতদিন একটু ব্যস্ততার কারণে আমি আমার ভিডিওগুলো আপলোড দিতে পারিনি, তাই সবার কাছে সরি বলে নিচ্ছি এবং এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার ট্রাই করব। আর আমি আজকে আছি হচ্ছে আমার ছাদে, এবং ছাদে আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও করবো। আমার হাত কাঁধে দেখতে পাচ্ছেন গামছা, এটা দিয়ে আমার চোখ বাঁধবো এবং চোখ বেঁধে আমার পুরো ছাদে আমি পানি দিব এবং সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার নিজের ছাদ, আমার সবই পরিচিত, দেখি আমি কত তাড়াতাড়ি এই কাজটা করতে পারি। সো আমার ভিডিওটির সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এই যে আমার ছাদের পাইপ দেখতে পাচ্ছেন, যেভাবে আছে এভাবেই থাকবে। এখন আমি আমার চোখ বেঁধে ফেলবো, তারপর আমি যেভাবে অর্গানাইজ করে তারপর পানি দেওয়ার ট্রাই করবো। সো ভিডিওটির সাথে থাকুন।
অনেকদিন পর ভিউয়ার্স একটা ফালতু চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই ফালতু চ্যালেঞ্জিং ভিডিওটা আপনাদের কেমন লাগছে তা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার আজকের চ্যালেঞ্জ সম্পর্কে আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন। তার মধ্যে আমি এখন পাইপটা ঠিক করে নিচ্ছি। এই যে দেখেন, পাইপটা একদম শেষ পর্যন্ত নেওয়ার চেষ্টা করছি যে পানিটা যাতে দেওয়া যায়। আমি শেষ থেকে শুরু করে এদিকে চলে আসবো। এই যে দেখেন কি অবস্থা, হাই রে, এই ধরনের চ্যালেঞ্জ কেউ নেয়? রোজার মধ্যে কত মানুষ জিলাপির ভিডিও দিবে, ইফতারের ভিডিও দিবে, তা না করে এই ধরনের ফালতু চ্যালেঞ্জিং ভিডিও প্যারা মাথায় নিয়ে ভাই দেখেন আমার কি অবস্থা। এই রোজার মধ্যে কই আমি জিলাপি টিলাপি ভাসমু, ইফতার ইফতার খামু, তা না, হুট করে একটা ভিডিও দেখে মনে হয়েছে আমিও একটা চ্যালেঞ্জ নিয়ে ফেলি। তো সেই চ্যালেঞ্জের সূত্র ধরেই চলে গেলাম ছাদে এবং বেঁধে ফেললাম আমার চোখ। এখন দিব হচ্ছে পানি। তো ভিউয়ার্স, আমি অনেক চেষ্টা করতেছি, চেষ্টা করতে করতে একদম ছাদের কর্নারে চলে গেছি। এখন ফাইনালি আমি আমার পানি দেওয়াটা স্টার্ট করব এবং আমি আসলে দেখতেছিলাম যে আশেপাশে কী আছে। তো আমি আসলে ভুলেই গেছিলাম যে আমি পানির কলই ছাড়ি নাই, সেখানে হচ্ছে পাইপই লাগাই নাই, শুধু পাইপ সোজা করছি, মানে প্যারার উপরে আরও প্যারা। ভাই এইভাবে কি চলে? তো আমি আস্তে আস্তে আগায় যাচ্ছি সামনের দিকে এবং আমার ক্যামেরাম্যান পিছন থেকে আমাকে ইনস্ট্রাকশন দিতে ডানে না বামে, ডানে না বামে। আর ক্যামেরাম্যান রে ভাই, মোবাইলটারে যে কী পরিমাণ ঘুরে নিয়ে ঘুরাইছে, আপনারা ভিডিওটা দেখলেই টের পাইবেন, আর একটু পরেই টের পাবেন। এই যে দেখেন ভাই, আমার সামনেও ক্যামেরা, পিছনেও ক্যামেরা, কিন্তু ক্যামেরা কিন্তু ভাই একটাই। যাই হোক, আমি এখন পানির কলের কাছাকাছি মনে হয় চলে আসছি। এই যে দেখেন, আমি এখন কলটা খুঁজবো এবং কলের ভিতরে পাইপটা লাগাবো। এই যে কলটা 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 কলটা, এই যে ভাই ভিউয়ার্স, কলটা আমি কিন্তু পেয়ে গেছি। এখন কলটা ছাড়বো, ছেড়ে আবার এই পাইপ ধরে ধরে আমার কিন্তু বুদ্ধি বেড়ে গেছে ভাই। দেখেন এই যে এখন থেকে পাইপ ধরে ধরে আমি পাইপের শেষ মাথা পর্যন্ত চলে যাবো, তাহলে আমি আমার গন্তব্যে পৌঁছে যাব। এখন আমি ধীর গতিতে, কচ্ছপের গতিতে এগিয়ে যাচ্ছি, এগিয়ে এগিয়ে সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি এবং ভিতরে ভিতরে ভয় কাজ করতেছে, যদি আবার উল্টে ঝাপসে পড়ে যাই তাহলে কি হবে। এই যে দেখেন, পানির পাইপটা কিন্তু পড়ে গেছে, কিন্তু আমি কিন্তু কিচ্ছুই দেখিনি। পরে যখন ভয়েস ওভার দিয়েছে তখন দিয়ে যে আয় রে, ঘটনা তো অন্যদিকে। তো এটা দেখার পরে তো আমি এখন আমার পানি দেওয়াটা স্টার্ট করলাম। এই যে দেখেন ক্যামেরাম্যান কি অবস্থাটা করতেছে। তো ভিউয়ার্স, এই ধরনের চ্যালেঞ্জ আপনারা আরও যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে কী ধরনের চ্যালেঞ্জ আপনারা দেখতে চান। যাই হোক, আমার কিন্তু পানি দেওয়া এটাতে মোটামুটি শেষ হয়ে গেছে এবং আমার হাত দিয়ে দেখতেছিলাম আসলে পানিটা ভরছে কিনা। তো মোটামুটি এটা পানিটা ভরে গেছে। তো আমরা এখন হচ্ছে অন্য গাছের দিকে যাব, দেখি আসলে আর কি গাছ আছে। আমি আসলে গাছগুলো ধরে ধরে দেখার চেষ্টা করছিলাম যে আসলে এটা কি গাছ এবং কোন জায়গাটাতে আমি আছি, কিন্তু কোনোভাবেই ভিউয়ার্স কেন জানি আমি বুঝতে পারতেছিলাম না আসলে আমি কোন জায়গাতে আছি। পরে যখন ভাই ভিডিওটার ভয়েস ওভার দিচ্ছি এবং এডিটিং করছি তখন আমি দেখতে পাচ্ছি আসলে আমি কোন জায়গাটাতে ছিলাম। তো যাই হোক, আমি দেখেন এই যে ছাদের বাইরে পানি দেওয়ার চেষ্টা করতেছে। হাই রে বোকা রে, চোখ থাকতে অন্ধ একেই বলে।
তো যাই হোক, আমার এই চ্যালেঞ্জটা কিন্তু আমি খুবই এনজয় করতেছি এবং আপনারাও কেমন এনজয় করতেছেন তা কিন্তু ভিউয়ার্স কমেন্ট দিয়ে বারবার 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 কিন্তু আমাকে জানিয়ে দিবেন। আর আমি কিন্তু আস্তে ধীরে পানিগুলো দিয়ে দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমি আমার কর্মটা শেষ করার ট্রাই করতেছি। যেহেতু রোজার দিন, তো বিকেল বিকেল চলে আসছি, একটু পরে আসরের নামাজ আজান দিয়ে ফেলবেন, নামাজ পড়তে যাব। তো চাচ্ছি তাড়াতাড়ি আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে। তো আমি এখন ছাদের এই পাশটাতে চলে এসেছি এবং এখানে ডালিম গাছে পানি দিলাম, পেয়ারা গাছে পানি দিলাম, এখন একটা আম গাছে পানি দিতে পারি। এই আম গাছটা কিন্তু ভিউয়ার্স অনেক আগের লাগানো এবং এটার সাথে যে আম গাছটা একটু পরে পানি দেবো সেটা হচ্ছে আমার ছাদের, এই যে এটা হচ্ছে আমার ছাদের প্রথম আম গাছ। আর এই আম গাছটা দিয়ে হচ্ছে আমার ছাদ বাগানটা শুরু। এবং যারা ভিউয়ার্স ছাদ বাগান শুরু করতে যাবেন তারা কিন্তু অবশ্যই ইউটিউব থেকে ছাদ বাগানের বিভিন্ন জিনিস সম্পর্কে জেনে নেবেন। ধরেন আপনার হচ্ছে মাটি তৈরি, আর আমি যে ভুল কাজটা সবচেয়ে বেশি করেছি সেটা হচ্ছে এই টিনের ড্রামগুলোতে গাছগুলো লাগিয়ে। আপনারা কিন্তু অবশ্যই প্লাস্টিকের ড্রামে গাছগুলো লাগানোর ট্রাই করবেন, তাহলে আপনাদের গাছ এবং ড্রাম আজীবনও কিছুই হবে না। কারণ এই টিনের ড্রামগুলো কিছুদিন পর জং ধরে নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে প্লাস্টিকের ড্রাম ইউজ করার ফলে কিন্তু আপনাদের এই প্যারাটা কিন্তু নাই। যাই হোক ভিউয়ার্স, আমরা আবার চ্যালেঞ্জের দিকে চলে যাই। আমি কিন্তু মোটামুটি অনেকগুলো গাছ শেষ করে ফেলেছি। এখন আমি আছি হচ্ছে কমলা গাছের নিচে। এই গাছের কমলা কিন্তু বেশি বড় হয় না এবং পাকলে টক হয়, তারপরও পানি দিতে হয়, কারণ ফল না দিলেও তো বাতাস দেয়। যাই হোক, আমি কিন্তু আবার এই পাশের গাছটাতে চলে আসলাম। মোটামুটি কিন্তু আমার ছাদটা যেহেতু আমার খুবই পরিচিত, সেই ক্ষেত্রে কিন্তু আমার খুব বেশি একটা প্রবলেম হচ্ছে না, কিন্তু আবার অনেক প্রবলেমও হচ্ছে মাঝে মাঝে। আমি আসলে মানে চোখ তো অন্ধকার, আমি আসলে কিছুই দেখতে পাচ্ছি না যে আসলে কোথায় কী যে আছে। তো যাই হোক, আমরা হচ্ছে এই গাছটাতে পানি দিলাম, দিয়ে আবার এখানে ডালিম গাছটা নিচে চলে আসলাম। আমি আবার ধরে ধরে দেখি যে আসলে এটা কী গাছ, কারণ যতই হোক নিজের পরিচিত, তারপর পাতা ধরলে কিন্তু বোঝা যায় যে আসলে এটা কী গাছ। তো যাই হোক, পানি দিতেছি আর আমি কিন্তু এনজয় করতেছি এবং এই রমজানে আরও কী কী ভিডিও ছাড়া যায় সেটা নিয়েও চিন্তা করতেছি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন প্লিজ যে আসলে কী ধরনের ভিডিও করা যায়। আর ইফতারের ভিডিও তো আমি একটা দিবই, কিন্তু এটা দিয়ে আর কি স্টার্ট করলাম একটা চ্যালেঞ্জিং ভিডিও দিয়ে। আসলে আমি তো সাধারণত চ্যালেঞ্জিং ভিডিও টিডিও খুবই কম করি, তো আমার এমন ইচ্ছা হইলো যে আসলে একটা চ্যালেঞ্জিং ভিডিও দিই, তাই আসলে ভিডিওটা দিলাম। তো আমরা আসলে আবার এই পাশে চলে এসেছি। এই পাশে চলে এসে দেখেন এই আম গাছটাতে পানি দিচ্ছি। এই আম গাছটা আমি 2 বছর হয়েছে মাত্র লাগাইছি, গত বছর ফলন হয়েছিল, বাট এবারও ফলনের আশা করতেছি, কিন্তু গাছটা ভিউয়ার্স একটু বাঁকা হয়ে গেছে। এই গাছটাতে পানি দেওয়া কমপ্লিট করে আমরা এখন একটু সামনের দিকে যাবো। আমি জানি না এই চ্যালেঞ্জ আমি কতক্ষণে শেষ করতে পারবো এবং আমারও ভিউয়ার্স আর ধৈর্য কুলাচ্ছে না, আর আপনারা যারা দেখতেছেন তাদের তো আরও ধৈর্য কুলাচ্ছে না। এই ধরনের ফালতু চ্যালেঞ্জিং ভিডিও দেখতে কার ভালো লাগে ভাই? ভালো লাগার দরকার নেই, ভিডিও দেখলে দেখেন, না দেখলে না দেখলে আমার কোনো আফসোস নেই, কিন্তু আমি ভাই ভিডিও আপলোড করবোই। আপনারা দেখেন, আরেকজন দেখবে, আর সবার কাছে রিকোয়েস্ট ভাই দেখেন, কারণ ভিউয়ার্স দেখতে তো টাকা লাগবে না, কিন্তু আপনারা দেখলে আমি কিছু টাকা পাবো আর কি। যাই হোক ভিউয়ার্স, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলেই দেখবেন এবং আপনাদের ভালো লাগার মতো ভিডিও বানানোর চেষ্টা কিন্তু আমি করবো। এবং আপনারা কমেন্ট করে জানাবেন কোন ধরনের চ্যালেঞ্জিং ভিডিও বা যে কোনো ধরনের ভিডিও আপনারা দেখতে চান, সেটা অবশ্যই কমেন্ট বক্সে দয়া করে আপনারা জানিয়ে দিবেন এবং কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন তাও আমাকে জানিয়ে দিবেন। আর আমার এই ছাদ বাগানটি কিন্তু আমি শুরু করেছিলাম 2018 সাল থেকে এবং আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমার এই ছাদ বাগানটি আমি তৈরি করেছি এবং অনেক ধরনের গাছ আমি লাগিয়েছি, এখান থেকে অনেক ধরনের ফলও আমি খেয়েছি। তো যারা ছাদ বাগান পছন্দ করেন এবং যারা গাছ পছন্দ করেন তারা কিন্তু একটি করে গাছ কিন্তু এই যে সামনে বর্ষা আসছে লাগাবেন এবং যারা ছাদ ভিডিও করবেন আস্তে আস্তে একটা দুইটা গাছ দিয়ে শুরু করবেন, আস্তে আস্তে আপনার ছাদ বাগানটা আপনি ভরে ফেলবেন। আর যদি আপনি প্রথমে অনেকগুলো গাছ দিয়ে শুরু করেন তাহলে আপনি ছাদের পরিচর্যা সম্পর্কেও জানবেন না, শুধু শুধু আপনার গাছগুলো আরও নষ্ট হবে। সেই ক্ষেত্রে আমার সাজেশন হলো আপনারা ছাদ বাগানের অনেক ধরনের ভিডিও দেখবেন, তারপর হচ্ছে আপনারা মাটি তৈরি ওইভাবে প্রস্তুত করে ভালো জাতের গাছ লাগাবেন। উল্টাপাল্টা গাছ লাগায় 2 বছর আপনার পরিচর্যা করার পর ফল যদি টক হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। যাই হোক ভিউয়ার্স, আমার চ্যালেঞ্জের খুবই কাছাকাছি সময় আমি চলে এসেছি এবং দেখেন ভিউয়ার্স, এখনও পর্যন্ত কিন্তু চোখ বাঁধা। ওরে বাবা রে, আর ভালো লাগে না রে, কী চ্যালেঞ্জে নিতে গেলাম রে। রোজার দিন কই ইফতারি টিফতারি নিয়ে ভিডিও বানাবো, বড় বড় জিলাপি, বড় বাপের পোলায় খায় খাসি মুরগি গরু, এগুলো ভিডিও না বানায় উদায় একটা অন্ধ চ্যালেঞ্জের ভিডিও নিয়ে ফেললাম। সুখে থাকতে ভূতে কিলায়, আমার ভিডিও দেখলে আপনারা বুঝবেন, কিন্তু আমার মতন এই ধরনের ভুল আপনারা কেউ করতে যায় না, সুখে থাকতে এই ধরনের প্যারা ভাই নিতে যায় না। যাই হোক, ভিডিওটা যেহেতু শুরু করছে আমার তো শেষ করতেই হবে। তো ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ এবং আমার ছাদ বাগানটা কেমন লাগলো আপনারা কিন্তু জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, এটা আমি জানি ভিউয়ার্স, এটা আমার বিশ্বাস। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু একটি ফলো করে দিবেন।
ঠিক আছে, তো আমি এটা আটকানোর ট্রাই করতেছি, আটকেছে, আটকেছে। তো ভিউয়ার্স, আমি আর চ্যালেঞ্জ নিতে পারতেছি না, কারণ পুরো ছাদটা যদি আমি দিতে চাই তাহলে অনেক অনেক টাইম লেগে যাবে। আর আমি চোখে কম দেখছি, অনেকক্ষণ পর চোখ খোলা হলো। আমি আসলে দেখছি ছাদে কি পানি দিচ্ছি, ভিউয়ার্স কি অবস্থা করছে দেখেন, মানে পানি ফালা একদম ছাদ ভরে ফেলছে একদম। তো আমার মোটামুটি এই সাইডে কিন্তু ভিউয়ার্স দেওয়া শেষ, অনেকগুলো গাছ কিন্তু আমি এবার কিন্তু পানি দিয়েছি। তো এই হচ্ছে ভিউয়ার্স আমার ছাদ বাগান, আমার অনেক শখের একটা ছাদ বাগান হচ্ছে এটা। তো আজকে চ্যালেঞ্জ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমার ছাদের কিছু গাছ সম্পর্কে আপনাদের একটু আইডিয়া দিই। আসেন এদিকে, এগুলো তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন, এই যে দেখেন আমি মুকুল চলে আসছে এবং আমি কিন্তু গুটিও ধরে গেছে। আপনাদের এই সাইডটা দেখাই, এই গাছটা কি ভিউয়ার্স বলেন তো, এই যে ফলটা দেখেন, এই যে ফলটা, এটাকে ওলবড়ি বলে। আপনাদের কোন এলাকায় কি বলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোটামুটি মাশাআল্লাহ ভালো ওলবড়ি ধরছে এখানে। আর এগুলোকে এক এক এলাকায় একটা বলে, কেউ কোন এলাকায় বলে এগুলোকে আরস, কোন এলাকায় বলে অরল। এগুলো হচ্ছে আপনার ছোট ছোট মটরশুঁটির মতো গোটা হয় এবং এটা শুকালে আপনি ভেজে খেতে পারবেন। আর এটা হচ্ছে লেবু গাছ, আপনার করমচা গাছ, তারপর হচ্ছে আপনার কামরাঙ্গা গাছ। মোটামুটি আমার সাথে কিন্তু অনেক ভ্যারাইটি ধরনের গাছ আছে। তো আমার ছাদ বাগানের এই সাইডটা আপনাদের দেখাই, এই সাইডে সুন্দর একটা বাগান দেখতে পাচ্ছেন, কোনো পাতা নেই কিন্তু ফুলে কিন্তু ভরপুর। আপনার বাগান বিলাসটা দেখেন, এই পাশটা থেকে টমেটো লাগিয়েছিলাম, অল্প কিছু টমেটো আছে, আগে ওঠানো মানে অনেকগুলো ওঠানো হয়ে গেছে। আর এই পাশটাতে আপনি এই যে আমার গোলাপ গাছ দেখতে পাচ্ছেন, এই যে দেখেন গোলাপ, অনেকগুলো ধরছিল এটাতে। আর এটা হচ্ছে আপনার আখ। আর এখান থেকে ছোট ছোট অনেক টমেটো পেকে গেছে, অনেকগুলো মাটিতে থাকার কারণে নষ্ট হয়ে গেছে, এই যে টমেটোগুলো নিয়ে যাবো এখন। আর যাকে গাছ আখ অলরেডি খাওয়া শেষ হয়ে গেছে, তার বাকিগুলো আপনার হচ্ছে এখন নতুন করে চারা হচ্ছে। আর ওই পাশে একটা পেয়ারা গাছ, বড় পেয়ারা গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই পেয়ারা গাছ কিন্তু আমি লাগাইনি, ভিউয়ার্স, কিন্তু এমনিতেই হয়েছে। তো মাশাআল্লাহ অনেক বড় বড় পেয়ারা হয়। তো পেয়ারা সিজন সামনে আসতেছে বর্ষাকাল, তো তখন পেয়ারা ধরলে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো এই ছিল ভিউয়ার্স আজকের নতুন ভিডিও। তো যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই লাইক শেয়ার করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।